তোমাদেরকে আজকে আমি দেখাবো যে তোমরা কিভাবে স্কোয়াড ভার্সেস স্কোয়াডে কিভাবে রাজত্ব করবে। তো রাজত্ব করার জন্য তোমাকে আগে ভালো দেখে ল্যান্ডিং করতে হবে আর ভালো একটা গান নিতে হবে, এছাড়া আর কিছু না। তুমি যদি গান না পাও তুমি লবিতেই চলে যাবে। তো তোমাকে যা করতে হবে, আগে তুমি ভালো একটা গান নিবা, তুমি যে গান চালাও সেই গানটা নিবা। তো আমি MP5 পেয়ে গেছি আর MP5 গানই আমি চালাই। আর দেখো নিচে চান্দুরা কি ফাইট করতেছে, কিন্তু তোমাদেরকে টিপস অ্যান্ড টিপস খাটাতে হবে। তোমাদেরকে আগেই অত অধৈর্য হওয়া যাবে না। তোমাদের ফার্স্টে যা করতে হবে, এখানে ক্যাম্প করে থাকবে, নেমে আসবে তারপরে মারবে। আর যদি রাশ দাও তাহলে হুকা মারা খাবে। তো বেশি প্যাক প্যাক করবো না, এনিমির আশায় আমি আসি, এনিমি আসবে তারপরে এনিমিকে মারবো। তো চান্দুরের শব্দ পাচ্ছে, আর নিচে তো খুবই ফাইট করছিল, কিন্তু চান্দুরা কেউ আসতেছে না। আমি এই যে চান্দু চলে এসে তারাও এইবারই মারবো, চান্দু আসবেই না, আসে না, আমারই রাশ দিতে লাগবে বুঝছি ভাই। যাই রাশ দিয়ে দেই, রাশ দেওয়ার পরে মারবো। এই তো চান্দু, এই যে ঢুরে কি রে ভাই, জানলা দিয়ে চলে গেছে। সমস্যা নেই, জানলা দিয়ে চলে গেছে। আমি পপুলার রাজত্ব এম দিয়ে আসবে উঠবি মনে হয়। এই তো উঠে এসে চান্দু ড্যামেজ নক করা লাগবে চান্দুর ভালো। কি রে ভাই 17 করে ড্যামেজ দিচ্ছে, কেমনটা লাগে। এই নক, এই তো নক করে দিচ্ছে, এই আর এক চান্দু হয়েছে, সমস্যা নাই। তোমাদেরকে রাজত্ব করা শিখাবো, আর রাজত্ব কিভাবে করতে হয় তুমি আমার থেকে শিখবে, ঠিক আছে? এই তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুইটা নক করে দিচ্ছে, দুইটা নক করে দিচ্ছি আর একটা কিল পাইছি। আর এক চান্দু নিচে আছে, এই সাইড দিয়ে নিচে যাব, নিচে যাওয়ার পরে এই চান্দুরে মারা লাগবে। এটাই চান্দু রয়েছে ড্যামেজ। তো 2 কিল হয়ে গেছে, আমার টিমমেটও সব মারা গেছে, রিভাইভ দিয়ে দেবে। তো এখান থেকে আমি এক নম্বর রিভাইভ দিচ্ছি। আর তোমাদেরকে আরেকটা জিনিস আমি শেখাবো, সেটা হচ্ছে তোমরা কিভাবে এখানে টেকে থাকবে। এখানে তো চার সাইড দিয়ে স্কোয়াড আছেই, কিন্তু তবুও তোমরা কিভাবে টেকে থাকবে, তো ওরাই তোমাদের টিপস অ্যান্ড টিপস দেবো। তো এখানে এক চান্দ রয়েছে, তোমরা এইভাবে টেকে থাকবে। তো প্রথমে যা করতে হবে, তোমার স্কেলার মারবে, স্কেলার মারার পর তারপরে মারবে, তারপরে এইভাবে তোমরা নক হয়ে যাবে। এটাই বলতে চাইছিলাম আমি, এছাড়া আর কিছু না, বুঝছো? তোমরা এভাবে হচ্ছে নক হয়ে যাবে। একা একা কি তোমরা রাজত্ব করতে পারবে? কখনোই পারবে না। তো সমস্যা নাই, আমার একটা টিমমেট আছে, রিভাইভ দিছি। ওই সান কি রে, আমার টিমমেট হয়নি না আপনি নাকি ভাই? যদি এই দুইজন একই বান্ডেল, তার মানে দুইজন যেহেতু একই বান্ডেল ছিল, তার মানে একই স্কোয়াডের প্লেয়ার এগুলা। তো সমস্যা নাই, তোমাদেরকে আমি আজকে দেখাবো যে তোমরা অবজারভেটে কিভাবে রাজত্ব করবে। আর অবজারভেটে রাজত্ব করার জন্য তোমাকে যা করতে হবে, তোমাকে আগে তোমার টিমমেট বাঁচিয়ে দিতে হবে। কেননা তোমার টিমমেট তো দুইজনই মারা গেছে, আর তুমি যদি রাশ দিতে যাও তাহলে তুমি হোগা মারা খাবে, এছাড়া আর কিচ্ছু না। তো তোমাকে প্রথমে যা করতে হবে, তোমার টিমমেট বাঁচাবে, তারপরে ফায়ারে যাবে। আর ওইদিকে তো দেখো আমার টিমমেট কি কোবাই নিকো বাঁচছে, ব্যাপার না। এখানে আগে রিভাইভ দিই, অ্যান্ড রিভাইভ দেওয়ার পরে তারপরে কিন্তু মারবো।
তো তোমাদেরকে ভাই টিপস অ্যান্ড টিপস দেবো যে কিভাবে তোমরা রিভাইভ দিবে আর কিভাবে এনিমি মারবে। তো সামনে এক চান্দু ফাইট করতে কিন্তু কই আসে দেখো, আমি টের পাচ্ছি না। তো হয়তো আমার টিমমেটের কাছে, দেখো আমার টিমমেটকে নক করে দিয়েছে, ও আর জানে না কার গায়ে হাত তুলছে। ভাই রে ভাই, এত বড় সাহস এনিমিটার যে আমার টিমমেটকে মারা দিয়েছে। দাঁড়াও চান্দু, তোমার আগে মারি তো। এই সাইড এই ভাই, এই আর একটা চান্দু চলে এসেছে, এই চান্দুরে মারি দাঁড়াও। এই টুকি কিল চুরি করে নিয়েছে, হেডশট ছিল, কি কই হেডশট ছিল না, আমি ড্যামেজই দেইনি, তো সমস্যা নাই। আমার টিমমেট একটা মারা গেছে, আমরা তিনজন আছি, আর এখানে আমরা রাজত্ব করব, কেননা এখানে রাজত্ব শুধু আমরাই করব আর কোনো এনিমি না। তো সামনে এই রে কাম সারিছে, রাজত্ব করতে পারবো না নাকি রে ভাই? সমস্যা নেই, রাজত্ব করবো, ওই করবো।
ভুল করলাম বস।
কি হলো বস?